Hello friends, good evening. আমি জয়ন্তী আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি ছোট্ট কুকিং ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো ফ্রেন্ডস, তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সাথে করে দিই। তোমরা তো সবাই আমার পরিচয়টা জানো, তবুও আমি আরেকবার তোমাদের সাথে আমার পরিচয়টা করে দিই। উত্তর চব্বিশ পরগনা জেলার অতি সাধারণ একটি ছোট্ট গ্রাম সুটিয়া থেকে আমি জয়ন্তী আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো এখন জানো, এখন সবাই জানো, আমি কিন্তু প্রতিনিয়ত এখন আর ব্লগ দিতে পারছি না। আমার শারীরিক অসুস্থতা কাটিয়ে এখন আমার মনাদেরকে একটু টাইম দিতে হচ্ছে, তার কারণ সব পরীক্ষা, তো এটা তো আমাকে আগে প্রায়োরিটি দেয়, সেটা তোমরা সবাই জানো। প্রত্যেকের জীবনে এই সন্তানদের মানুষ করা এবং তাদের পড়াশোনাটা, এটা আমাদের আগে একটি প্রায়োরিটি দিতে হবে, তারপরে আমাদের অন্য একটা জায়গা। এটা তো আমাদের অবশ্যই একটা জায়গা, এটা আমাদের যখন একটা কাজ, আমরা সবাই জানি আমাদের একটি কাজ এটা। যেমন আমরা সংসারের কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে করি প্রত্যেক দিন প্রতিনিয়ত, ঠিক তেমনই এটাও একটা আমাদের কাজ। যতটা পারবো, যতটা টাইম পারবো, যতটা টাইম আমি দেব, ইউটিউব বলো, ফেসবুক বলো, যেটাই বলো, প্রত্যেকটা প্ল্যাটফর্মে যখন আমাদের একটি জায়গা দিয়েছে, তো সেই প্ল্যাটফর্ম দুটোকেই আমাদের মেনটেন করতে হবে ঠিক সংসারের মতন। এটাও আমাদের একটি সংসার, এটা আমাদের একটি ভালোবাসার জায়গা। ভালোবাসা দিতে হবে, তারপরে ভালোবাসা পেতে হবে। ভালোবাসা না দিলে আমরা ভালোবাসা পাবো না, কি তাই তো বন্ধুরা? তো বন্ধুরা, অনেক তো কথা বললাম, অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, অনেক কথা বললাম ভিডিও নিয়ে, তো কথা আর বাড়াবো না, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে একটি আমি খুবই ছোট একটি ব্লগ নিয়ে আসছি, কুকিং ব্লগ। কুকিং একটু সন্ধ্যাবেলা টিফিনের ব্লগ। তো কি ব্লগ হতে চলেছে তোমরা সেটা পুরো ভিডিওটি দেখবে, একটু স্কিপ করবে না। তো আজকে ছোটো মনার আবদার একটি স্পেশাল জিনিস হচ্ছে, তো ছোটো মনার খুবই ফেভারিট জিনিস, বেশ কয়েকদিন ধরে বায়না করছে, তো আমার টাইমিং দিতে না পারাই ওকে করে দিতে পারছি না, তার কারণ ভীষণ চাপ, ভীষণ প্রেশার। তার কারণ আমি আবারও মনার আঁকাটা মাঝখানে বন্ধ রেখেছিলাম, তার কারণ আবার আঁকাটা শুরু করেছি ওর। তারপরে একটু নাচের দিকটাও একটু বন্ধ রেখেছিলাম বেশ কয়েকদিন। তো ম্যামের সাথে কথা বলে আবারও আমি এই ফার্স্ট এক সপ্তাহ নিয়ে গেছি, তার মধ্যেই আবার পরীক্ষা শুরু হতে চলেছে। তো ভীষণ টাইম দিতে হচ্ছে ওর পেছনে, তো তার জন্য যাই হোক আমার শরীরটাও আর দিচ্ছে না। আর কিছুদিন হলো তোমরা সবাই জানো আমি শারীরিক অসুস্থতা কাটিয়েছি, তো শরীরও পেরে উঠছে না। তো যাই হোক সমস্ত কিছু মেনটেন করে তো অনেক দিন ধরে আমার কাছে একটা জিনিস খাবার আবদার করছে, প্রায় প্রায় করে দিই, তো সেটা হচ্ছে না। তো বেশ কিছুদিন ধরে বায়না করেই চলেছে করেই চলেছে। তো আজকে আলটিমেটলি আমি সেটাই বানাতে চলেছি, ওর খুব ফেভারিট, ওর খুব পছন্দের একটা জিনিস। তো চলো বন্ধুরা, আজকে ছোটো মনার পছন্দের জিনিস বানাতে চলেছি। তোমরা সবাই দেখো কি বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি।
এক একজনের বানানোর ধরন এক এক রকম, তো আমিও আমার নিজের মতন করে তৈরি করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কোনো খারাপ লেগে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো চলো আর কথা বাড়াবো না, এখন রান্নাঘরে যাওয়া যাক, ঠিক আছে? তো চলো বন্ধুরা।
ফ্রেন্ডস, রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার ছোট্ট রান্না রান্নাঘর, দেখো এই হচ্ছে আমার রান্নাঘর। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো চলো
বন্ধুরা, তোমাদের দিকে কি ঠান্ডা পড়ছে? আমাদের দিকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। তো ভীষণ বলতে এতটাও ভীষণ নয়, কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। ঘরে থাকলে অতটা ঠান্ডা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে বেরোলে কিন্তু ঠান্ডাটা বোঝা যাচ্ছে। যেহেতু আমি এখন এখানে রান্না করবো বলে দরজাটা খুলে দিয়েছি, তো তার জন্য একটু ঠান্ডাটা লাগছে। তো এই দেখো, এই দেখো দরজাটা আমি খুলে দিয়েছি, এটা আমার কলপাট, ঠিক আছে? তো তার জন্য একটু ঠান্ডা লাগছে। তো চলো, তো রান্না করতে আমার কি কি লাগছে একটু সব কিছু গুছিয়ে নিই, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি কি কি নিয়েছি পাস্তা বানানোর জন্য। এখানে পাস্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বরবটি, ক্যাপসিকাম আর দুটো গাজর, ঠিক আছে? তো চলো এখন এগুলো আমি তৈরি করে নেব। তো এখানে দেখো আমি তৈরি করতে বসে গেছি, আর জানো তো ভীষণ ঠান্ডা লাগছে আজকে আমার। তো চাদরটা গায়ে দিয়েছি। এবার অন্যতম সময় আমি চাদর তেমন একটা গায়ে দিই না, ঠিক আছে? তো ঘরের ভিতরে অত একটা ঠান্ডা লাগে না, ওই জন্য চাদর নেওয়ার প্রয়োজন হয় না। আর অন্যবারের মতন এখনও অতটা ঠান্ডা পড়েনি, তার জন্য তো দেখলাম আজকে দরজাটা খুলে নিয়েছি আর ঠান্ডাটাও লাগছে, ওই জন্য চাদরটা একটু গায়ের উপর দিয়ে দিয়ে নিলাম। তো দেখো এখানে মোটামুটি আমি সব কিছু তৈরি করে নিয়েছি। বরবটিটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজরটাও কুচি কুচি করে নিয়েছি, এখন ক্যাপসিকামটাও কেটে নেব। মোটামুটি যা যা নেওয়ার মতন নিয়ে নেব, ঠিক আছে? আমি এখানে ডিম দেব না, শুধু আমি সবজি দিয়েই করব। তো এক একজনের তৈরি করার ধরন এক এক রকমের, সেটা আমি ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি। আমিও একটু অন্যরকমভাবে করব, শুধু সবজি দিয়েই করব, ঠিক আছে? তো চলো, এ দেখো বন্ধুরা, এখানে আমার সব কিছু তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে? আর এদিকে দেখো আমি এক সাইডে পাস্তা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি। এখন সমস্ত সবজিগুলো কিন্তু আজ আমি একসাথে বসিয়েছি, তার কারণ আমার হাতে একদম অল্প সময়, ঠিক আছে? তার কারণ ও অন্য অন্য দিন আমার কি হয়, আমি সবজিগুলো একটু আলাদা আলাদা করে ভেজে নিই, ঠিক আছে? প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিই, কিন্তু আজকে আমার হাতে একদমই সময় নেই, ঠিক আছে? তো তার জন্য বেশি টাইম দিতে পারবো না, যাতে তাড়াতাড়ি হয় সেই চেষ্টাই করছি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তাটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি বাদবাকিটা সেরে নেব। তো দেখো সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ওর মধ্যে আমি সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে এই সবজিগুলোর মধ্যে, সবজি আর পাস্তার মধ্যে আমি একটু সস দিয়ে নিলাম।
সসটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়াচাড়া করব, ঠিক আছে। তো চলো একটু সসটা বেশি পরিমাণে দিই তাহলে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখো পুরো আমার পাস্তা কমপ্লিট হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো, তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু পাস্তা রেডি হয়ে গেছে, মনার আবদারের পাস্তা। এখন আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, এখন মনাদেরকে সার্ভ করে দেবো এটা, ঠিক আছে। তো মনা তো ভীষণ মজায় আছে। তো চলো দেখা যাক, এই দেখো কত খুশি গো, দেখেছো পাস্তা পেয়ে কত খুশি। তো দেখো একা একাই খাওয়া শুরু করে দিয়েছে, এখনও সার্ভও করিনি, দিদিভাইকেও দিইনি। আর বন্ধুরা তোমরা সবাই যেন বড় মনা ক্যামেরার সামনে আসতেই চায় না, ভীষণ লজ্জা পায়, ওই জন্য মুখটা ঢেকে রেখেছে। কিন্তু ছোটো মনা কিন্তু ভীষণ খুশিতে আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আবারও নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।